বাইরে খেলতে গেছিল তো, বাইরে খেলতে গেছিল, ওদের মাঠে খিচুড়ি রান্না হয়েছিল, সেখান থেকে খিচুড়ি আনছে অল্প একটু, আমাকে একটু দিছে, মেয়েকে একটু দিছে। মাঠে রান্না হয়েছিল খিচুড়ি, সেখান থেকে সেই খিচুড়ি খাচ্ছি একটু চামচে দিয়ে। কি হয়েছে বেবি? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো? ভাগ্নির কণ্ঠটা খুব সুন্দর, মায়াবী আদরের কণ্ঠ খুব ভালো লাগে পাশে এসে যখন কথা বলে। আজকে আর আসবো না পাশে কেউ, বুঝছো? কারণ আজকে আমি অনেক বেশি রাগ হইছি, এর জন্য আমার আশেপাশে কেউ আসবে না আজকে। আচ্ছা, রাগ হয়েছি, সারাদিন আমি বাইরে ছিলাম, সন্ধ্যা সাতটা বাজে আমি বাসায় আসছি, এসে দেখি ভাত নাই, একটু ভাত রান্না করে নাই। পরে আমি রাগ হয়েছি যে আমি দুনিয়াতে বেঁচে থাকলেও তোমাদের কিছু হবে না, না থাকলেও কিছু, আমার জন্য কারো কোনো দয়া মায়া নাই। খায় ফেলি, কিছুটা রেখে লাভ নাই, এভাবে রেখে রেখে খাবার খাইলে না পেট ভালো থাকে না। বাট আমার জন্য এটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আমি পান্তা ভাত খাওয়ার পরে আমার পেটে গ্যাস হয়ে গেছে, সারাদিন পরে পান্তা ভাত খাইছি। ঠিক আছে আপু, ইনশাল্লাহ। আমাদের পঁয়ত্রিশটা কালারের কালেকশন আসছে, একটা কালার চেয়ে আরেকটা কালার কিন্তু খুব সুন্দর। আগামীকাল আমার কিছু ড্রেস হলো ইনশাল্লাহ। আমার জানটা চলে আসছে, আমার জানটা, আমার কলিজাটা। কি হয়েছে সোনা? ও জান, তোমার কি হয়েছে গো জান? তুমি আমার দেখতে আসছো নাকি আমি কি খাই সেটা গন্ধ নিতে আসছো? হুম, জিব্বাটা দেখি বের করো। এই এই যে আমি খাচ্ছি, দেখো মজা খিচুড়ি খাইছি, মাংস দিয়ে খিচুড়ি। তুমি খাবা? এই তুমি খাবা? হুম করে খাবে, সত্যি খাবা? বেবি, I baby, I love you too much, I love you. আমি আর ও রাত জেগে এইভাবে মোবাইল দেখি। বেবি, হাই বেবি, তুমি খেতে আসছো? কেমন আছো তুমি? আমাদের পঁয়ত্রিশটা ড্রেসের কালেকশন আসছে আপু, পঁয়ত্রিশটা। আর আগের ছিল আমাদের ছয়টা কালেকশন, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশটা ডিজাইনের, চল্লিশটা ডিজাইন মানে চল্লিশটা কালার। একটার সাথে তুমি কোনোদিন আরেকটার মিল পাবা না। এবং অত্যন্ত সুন্দর।
বাবা, বেবি,
তোমরা পার্সেল হাতে পাওয়ার পর তোমরা বুঝবা যে কি দিছি। পার্সেল হাতে পাওয়ার পর তোমরা বুঝবা যে আমি কি দিছি। তবে হ্যাঁ, প্রথম যে ড্রেসগুলো আসছিল আমাদের, ওই ড্রেসগুলো আমাদের ছিল এক হাজার পঞ্চাশ। তারপরে যেগুলো আসছে সেগুলো আপডেট ভার্সন। সেই ড্রেসটা হইলো আমরা, সেটার প্রাইস কিন্তু একটু বেশি। অবশ্যই ভাইয়া, অবশ্যই হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস চেক করে আপু দিচ্ছি। আমার আমি আজকেও আমার হলো চারটা পাঁচটা ড্রেসের অর্ডার ছিল, বুঝছো? ওগুলো চলে গেছে। কালকে সকালে আমার কিছু, একদম কালকে সকাল নয়টার মধ্যে আমার কিছু ড্রেস দিতে হবে, চলে যাবে। এবং ড্রেসগুলা দেওয়ার আগে আমি খুব ভালোভাবে সেটাকে মানে
আম্মু, আমি ঘুমাইতে যাচ্ছি।
চেক করে নেই, খুব সুন্দরভাবে চেক করে নেই, যেন কোনো কাস্টমারের হাতে যাওয়ার পর কোনো কিছু ধরা না পড়ে।
মা,
আমার হাতে আমি এগুলাকে চেক করে নেই।
মা, আমি শুতে চলে গেলাম।
রুয়া কেন রাখা হয়েছে আমার ছোট ছেলে জিজ্ঞেস করছে, এর অ্যাব্রিভিয়েশন কি? আচ্ছা, রুয়া হইল রুয়া হইল একটা আরবি নাম,
যেটার মানে হচ্ছে,
রুয়া হইল একটা আরবি নাম, এর জন্য এটা রাখছি। এটা একটা অ্যারাবিক নাম এবং এটা ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, সম্ভবত এটার অর্থটা এরকম, উজ্জ্বল ভবিষ্যৎ বা কি।
রুয়ার মানে হচ্ছে ভিশন, মানে তুমি একটা জিনিসকে কিভাবে কি চোখে দেখতেছো এটা। আর হচ্ছে যেটা উজ্জ্বল ভবিষ্যৎ না, মানে তুমি একটা জিনিসকে কিভাবে প্রেজেন্ট করতেছো, এটা মানে হচ্ছে এটা রুয়া। ভিশন, ড্রিম, স্বপ্ন। রুয়া মানে হচ্ছে ড্রিম বা ভিশন, তুমি যেটা স্বপ্ন দেখতেছো।
হ্যাঁ আপু, ড্রেস প্রত্যেকটা ড্রেস আমি চেক করে করে আমি ছাড়তেছি। আমি নিজে সেটাকে খুব সুন্দরভাবে চেক করে তারপরে আমি ড্রেসগুলা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। এবং কালকে সকালে কিছু ড্রেস আসবে, কুরিয়ারে আসবে ড্রেসগুলা। একটু আগে তাদের সাথে কথা হয়েছে, ড্রেস আসবে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে অর্ডার আসছে, সেগুলো আমাকে দিতে হবে। মনে করো আমার উত্তরার আশেপাশ থেকে যে অর্ডারগুলো আসতেছে সেগুলো আমি কিন্তু এখনো পর্যন্ত আমি নিজে নিয়ে দিয়ে আসতেছি।
কাইয়ুম ভাই বলছে আসসালামু আলাইকুম রুমা আপু, জাহানারা নানি কেমন আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আসতেছে, অল্প অল্প করে আসতেছে আসতেছে। তবে বেশি হইলো আমার যে জায়গাটাতে আমি থাকি এখানকার চেনা জানা অনেকে নিচ্ছে। কাইয়ুম ভাই কেমন আছেন বলছে বকুল ভাই। জাহানারা আপু বলছে ওয়ালাইকুম আসসালাম নানা, আপনি কেমন আছেন? আপু আগে অনেক ভয় পাইছিলাম, আমি বলছি না ভালো হবে। হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাইয়ুম ভাই, মানে আস্তে আস্তে হবে। আমি বাসাটা চেঞ্জ করার পর ভাইয়া আমি একটু জায়গা বের করব আমার বাসার ভিতরে, যেখানে আমি ড্রেসগুলো রাখবো এনে এবং ড্রেসের লাইভগুলো করব। এখনো পর্যন্ত তো আমি ড্রেসের কোনো লাইভ করতে পারি নাই। এখনো পর্যন্ত আমি যে পার্সেল দিচ্ছি ডেলিভারি কয়েকটা ভিডিও করছি, কিন্তু আমি এমন ভিডিও এডিট করার যে অলসতা আমার শেষ। আমি কোনো ভিডিও এডিট করি না, কোনো ভিডিও ছাড়ি না। আমার বার্থডের যে ভিডিওগুলো আছে জানো না, কি রান্না করছি, কোথায় খাইতে গেছি, মেয়ে কি কি গিফট দিছে, এখন এইসব ভিডিওগুলো রয়েছে। মেয়ে সেদিন আমার সাথে চিল্লাইতেছে তুমি ভিডিওগুলো ছাড়ো না কেন? আমি হলে এমন সারমু সারমু কইরাও আমি ছাড়ি না, জানেন। আমি অলস, মানে ভিডিও এডিটিং করতে গেলে আমার মাথা ঘুরায়। অথচ আমি বসে বসে একটা কত কিছু দেখি তখন আমার মাথা ঘুরায় না, কিন্তু আমি যেগুলা করি আমি আসলে ভালো না তো, খুব পচা আমি। আমার আমি ভিডিও এডিটিং করতে যাই না। আমার জন্মদিনের ভিডিওগুলো এখন আমার মোবাইল ভর্তি রয়েছে। মাই আমার সাথে প্রত্যেকদিন চিল্লায় ভিডিওগুলো ছাড়ো না কেন, ছাড়ো না কেন। আমি হইলাম এমন ছাড়ি না। ফাহমিদা নাই, চলে গেছে। ফাহমিদা নাই ভাইয়া, আমার সামনে নাই। আমি আজকে অনেক রাগ হয়েছি ভাইয়া, আমার অনেক কষ্ট লাগছে। আমি সারাদিন পর বাইরে থেকে আইসা দেখি রান্না করে নাই। আমি খালি বলছি কটা ভাত রান্না করে রাখিস, আমি না খাইয়া বাইরে গেলাম। আলহামদুলিল্লাহ নানি ভালো আছি। কাইয়ুম ভাই লাইভে আসতে ভয় লাগে। কাইয়ুম ভাই বলছে আলহামদুলিল্লাহ আপু সবাই ভালো আছে। হাই রে মশা, মশাগুলার অত্যাচারে আজকে শোয়ার সময় আমি মশাই টানাবো তারপর শুবো। এগুলা কে সহ্য করবে না? এখানে বাঘ আছে না ভাল্লুক আছে, চোরের মন পুলিশ পুলিশ। আল্লাহ।
কি চাই? নাটক করো।
কি রে মশা, এভাবে চুপি চুপি করে এসে কামড় দিয়ে খাইয়ে দিচ্ছিস আমারে। উফ, একটা মশা মারার যোগ্যতা আমার নাই। ফাহমিদা এডিট করে দেয় না ভাইয়া, ও কোনো সময় কোনো ভিডিও এডিট করে দেয় না। যখন আমি এডিট শিখি নাই, পাঁচ বছর সাত বছর আর আগের কথা, তখন আমাকে সে এডিটটা একটু শিখাইছে, বাট এডিট করে দেয় না। ও সময় পায় না, ওর সেই মন মানসিকতাও নাই, সে এসব ভিডিও মিডিও সে করেও দেয় না, সে নিজেও করে না, দেয় না, সে ভিডিও করেও দেয় না, এডিটও করে না, এগুলোর মধ্যে ও নাই। কি করব? কতজন লাইভ ওয়াচিং করতেছে? বাচ্চাদের সাথে রাগ করলে আমার খুব খারাপ লাগে। রাগ না আপু, কষ্ট লাগে। হ্যাঁ কষ্ট তোমার তো মানে মনে হয় যে এরকম, মানে বুঝো, মানে বুঝবা না এটা, তুমি এই ফিলটা তোমার ভিতরে আসবে না, এই ফিলটা তোমার ভিতরে আসবে না আপু, তুমি তো এটার ভিতরে নাই, এজন্য তুমি এটা বুঝবা না। কিছু খারাপ লাগা তো অবশ্যই লাগে, যাদের জন্য এত এত পরিশ্রম, এত কষ্ট, এত ছুটাছুটি, এত দৌড়াদৌড়ি, তারা যদি তোমার কষ্টের মূল্য না দেয়, তারা যদি না ফিল করে, যা তারা যদি মন থেকে এটা না ফিল করে যে মা আমাদের জন্য এত কিছু করতেছে, আমরা মার জন্য কি করতেছি, কিছুই করতেছি না, কিন্তু মানুষটা না খেয়ে বাইরে ছুটে দৌড়ায়, আমরা কি তার তার সামনে কি এক প্লেট ভাতও নিয়ে দিতে পারবো না? আমি তো কাউরে দিয়ে একবেলা ভাত রান্নাও করাই না, তরকারি রান্না করাই না কোনোদিন কাউকে দিয়ে। হয়তো বলি যে পারলে একটু ভাত বসায় দিও, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি বাইরে আছি, এইটুকুন, আর তো কিছু না। রোমা আপু, আব্রো ভাই, খান ভাই এরা কোথায়? রাসেল ভাই কোথায়? এরা আসে না, আমার সাথে আজকে কথা হয় না, আমি তো আপনাকে জিজ্ঞেস করতেছি। আব্রো ভাই তো অনেক দিনই লাইভে আসে না, অনেক দিনই তো আব্রো ভাই লাইভে আসে না। আব্রো ভাই তো অনেক দিন হয়ে গেছে প্রায় লাইভে আসে না। দূর, মশাগুলো জ্বালাইতেছে খুব। আহারে কষ্টের জীবন। এই এখানে আয় তো, এই ফাহমিদা, দেখ ওর পায়ের মধ্যে কত মনে হয় যে আধা কেজি রক্ত খাই ফেলছে একটা মশা, মার।
জি
আহারে কি করবো, ফ্যানও ছাড়তে পারি না। দেখছস দুইটা পায়ের মধ্যে কত মাডি আর কাদা লইয়া এসে শুইছে।
আমি দেখছি যখন ওই পাশে শুয়েছিল তখন দেখছি মায়া লাগছে।
আমি কি করবো বল, এটা কি আমার একটু তেনা দিয়ে একটু মুছে দিছে কাদাগুলা, এটা আমার চাদরের মধ্যে ভরতেছে। মানে ওর জীবন ওরে ওইখানে পাঠাইলে ওর জীবনও পরিবর্তন হবে তারপর, তাছাড়া হবে না।
দুইটা পায়ের মধ্যে শুধু মাটি আর কাদা। এই কাদা নিয়ে এসে ও কেমনে ওর মনে কইলো যে আমি পাটা একটু ধুই, মার বিছানাটা মা ধুলাবালিতে থাকতে পারে না, মার হাঁচি কাশি হয়, পারলো না। ওর দুই পায়ে তো কাদা, তাহলে ওই ছিঁড়া জুতাটা পরে বাইরে যায়
আমার কথা হচ্ছে কি, ছিঁড়া জুতাটা পরে আর বাইরেই যেতে হয়, ছিঁড়া জুতাটা পরেই।
না। ওর পরিবর্তনের কোনো লক্ষণই আমি দেখতেছি না। আল্লাহ মাফ করুক, আমার আর কিছু করার নাই বাবু। আমি ওদের কাছে যাইতেও পারতেছি না কিছু। আমি আজকে দেখলাম মার্কেটে ঘুরে ঘুরে আজকে আমি অনেক কিছু দেখছি। তৈরি ড্রেস কিছু আনাটা আমার খুব জরুরি হয়ে গেছে গা। তৈরি ড্রেস, তৈরি টু পিস গুলা থাপড়ে দাঁত ফেলাই দিব।
আর কতক্ষণ
আর কতক্ষণ লাইফ শেষ করতেছি, পাও না দিয়ে বিছানা আসলি কেন তুই?
ফ্যান ছাড়বো? ফ্যান ছাড়বো
যা পাও দিয়ে যা, পামিরা তেনা দিয়ে মুসলো পায়ের মধ্যে কাদা ভরে রয়েছে, আমি কিন্তু লাথি দিয়ে বিছানা থেকে নামাই দিব। যা পা ধুয়ে আয়।
আমার।
তুই বাইরে থেকে কাদা, তোর দুই পায়ে কাদা, তুই কেমনে রে আমার সাদা চাদরের মধ্যে এসে শুইছিস এই কাদা নিয়া? আমি কেমনে বিছানার মধ্যে ঘুমাবো? আমি কি গরু না মানুষ? আমি দিচ্ছি, আমি ফ্যান ছেড়ে দিচ্ছি, তুই আমার এই দে, ওই পাওটা ধুয়ে আসবি, আর আমার ওই যে ওখান থেকে মেশিনটা দে, যেটা দিয়ে আমি কথা বলবো, দে দিয়ে ফ্যান ছাড়। শুনছ কি বলছি? উঠোস না কেন তাহলে? উঠে যা, কেমনটা লাগে আমারে শেষ করে দিলি। যদি আমি দাঁড়া, তোরে মানুষ করার জন্য আমাকে কঠিন হইতে হবে, কঠিন আমি হচ্ছি।
কই রাখছো মাইক?
ভিতরে ড্রয়ারের ভিতরে ফ্যান ছাড় তুই। আসতে সব কি আতানো যায়? এই যে এখানে সামনেই তো সিপাই তোর হ্যাঁ তোর হাতাইতে বলছি না, এই যে এখানেই তো সামনে আমার হিজাবটা, যে ই উন্নাটার নিচে যে,
ওই আমি আমি তো ধরিও নাই কিছু এখনো। এটা
হ্যাঁ এখানেই দেখ, এটার এই জায়গাটা কি এখন তো পাইবা না। টাকা পয়সা হইলে কোন সময় এটা তোমার বেড়ে চলে যেত গা।
ধরো
থাক, এটার এখন ব্যবহারের দরকার না, লাইফ শেষ করে দিব।
তুমি কোন জায়গায় আগুন দিচ্ছ?
যা পাউডা ধুয়ে আয়, পাওটা যায় কসলায় ধুয়ে যা, টয়লেটে যাইয়া প্যান্টটাকে তুলে পাও দিয়ে ধুয়ে আসবি কসলায়া। কোন সাহসে কাদা নিয়ে তুই বিছানার মধ্যে পুরা চাদরের মধ্যে কাদা ভরাইছ পায়েতে? আমি কি প্রতিদিন চাদর ধুমু? মানে আর কেমনে জ্বালাইলে মনে হইব যে এই মানুষটার আরো কষ্ট দেওয়া যায়?
মেয়ে যখন এই যন্ত্রণা দিবে, এটা তুমি সহ্য করতে পারবা না। ওই আমার ক্ষেত্রে সেম এটাই, বুঝছো না? আমার ক্ষেত্রে সেম এটাই।
জিনিসটা একটু উপরে লাগাও,
তুই চুপ থাকি আমার সাথে,
জিনিসটা আর একটু উপরে লাগাও, নাহলে কথা শোনা যাবে না।
আমি শুনতেছি। আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? বিড়ালটা আমার কাছে আসলে আমার নাক দিয়ে মুখ দিয়ে মনে হয় কি লোম ঢুকে।
বিড়াল কই?
আমি শুনতেছি, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? শোনা যায়। বিড়ালটা আমার কাছে আসলে আমার নাক দিয়ে মুখ দিয়ে মনে হয় কি লোম। মেয়ে তো অনার্সে ভর্তি, এক জায়গায় খালি রেজিস্ট্রেশন করে রাখছি, এখনো ভর্তি করি নাই আপু, টাকা পয়সার সমস্যা, করতে পারি নাই। অনেকের এই এই জীবনের এই পরিস্থিতি যাদের আসে তারা অনেকের ফুপুরা চাচারা টাকা পয়সা দেয়, হেল্প করে, বাট আমার তো সেই ব্যবস্থা নাই, সমস্যা করতে পারি নাই।
তুমি হাতের ইশারা একটু কি করবো?
অনেকের এই এই জীবনের এই পারবো না, যাদের আসে তারা অনেকের পুরা চাচারা টাকা পয়সা দেয়, হেল্প করে, বাট আমার তো সেই ব্যবস্থা নাই, পারবো না। এটার চলনের কি দরকার, তাই না? আমার কথা কি ঠিকঠাক শোনা যায়? লাইভ শেষ করে দিব তাইলে। টুনা টুনির বিয়ের মিষ্টি, কি এর বিয়ের মিষ্টি? কার মিষ্টি? কার বিয়ে হইছে? কার বিয়ে হইছে? কিসের মিষ্টি? বিয়েটা হইছে কার যে মিষ্টি খাইতেছেন আপনারা? বিয়েটা কার হইলো? কিসের মিষ্টি আপনারা খাচ্ছেন, আমারে দিচ্ছেন না?
যেত মাইক দিয়ে কথা বলতেছে, তো আস্তে কথা বলে।
দেখতেছি আমি। বিয়ের মিষ্টি, আবার যে টুইন বেবি হলো তার আবার আবার যে টুইন বেবি হলো তার মিষ্টি। কার টুইন বেবি হয়েছে?
কংগ্রেচুলেশন।
শোনা যাওয়ার কথা, ফ্যান ছাড়ছি তো উপরে, ফ্যান ছাড়তে পারতেছিলাম না তো ফ্যান ছাড়ছি। আচ্ছা, আমার একটা আমার একটা ঘুমের মেডিসিনের প্যাকেট এখানে ছিল, এই মেডিসিনের প্যাকেটটা করে
কোথায়?
একশো বিশ টাকা দিয়ে প্যাকেটটা কিনে আনলাম ওষুধের, এই প্যাকেটটা খুব
পুজো খুঁজলে বাবা, আমি যাই।
তুই জানোস না?
তোমার ঘুমের ওষুধ দিয়ে আমি কি করবো?
তোর তো কোনো ব্যাদ বিচার নাই, তুই তো মানে ঘুমের ওষুধ, মাথা ব্যথার ওষুধ, জ্বরের কোনো ওষুধও তো তোর জন্য খায় না, খায় রাস তুই। তোর শরীরের মধ্যে তো জিন আছে, ওষুধও খায় লাই চুরি কইরা। কাইম ভাই বলতেছে আমি দেশ থেকে আসলাম দুই বছর হয়েছে, এখন বাচ্চা কোথা থেকে আসলো সেটা আগে জানতে হবে। আল্লাহ আকবার, এগুলা কোনো কথা? কতজন লাইভ ওয়াচিং করতেছো তোমরা? লাইভে কতজন আছো প্লিজ বলো, কতজন আছো আজকে লাইভ? কতজন আছে লাইভে? আমি কিছু দেখিও না, আমি কমেন্টও দেখি না, কে আছে না আছে তাও দেখি না। দূর। আজকে লাইভ কেউ শেয়ার দিছে কিনা সেটাও জানি না।
আজকে লাইভ শেষে এক বেশ আধা ঘন্টা হলেও বসে বসে কিছু ভিডিও ই দিব। কালকে থেকে দেখি জন্মদিনের ভিডিওগুলো ছেড়ে দিমু, দিয়া মোবাইল আজার করমু। জন্মদিনের ভিডিওগুলো কালকে থেকে ছেড়ে দিব। কত ভিডিও করে রাখছি, ভিডিও এডিট করতে আমার ভালো লাগে না। আমি কোনো দিকে মানে একভাবে কতক্ষণ কোনো কিছু করতে গেলেই আমার মাথার মধ্যে অস্থির লাগে, আমার ভাল লাগে না। কত হাজার হাজার ভিডিও করা ছিল, এইসব ভিডিও এখন ডিলিট করে দিতেছি, মোবাইলে জায়গা নাই, কিন্তু এডিট করতে ভালো লাগে না। আস্তে আস্তে এরকম করতেছিস কেন?
আমি শুনছিলাম কিছু ক্ষেত্রে মানুষ মারা গেলে নাকি জানো এটা কি সত্যি?
কি বলছে?
আমি শুনছিলাম কিছু ক্ষেত্রে মানুষ মারা গেলে নাকি তাদের গুনাহ হিসেবে জান্নাত। এক ওই যে ডুবে মারা গেলে, ডুবে মারা গেলে তারপর অ্যাক্সিডেন্ট করে মারা গেলে।
কিছু ক্ষেত্রে মানে সেটা বল। হ্যাঁ, এখন হিন্দু লোক যদি ডুবে মারা যায় তাহলে সে জান্নাতে যাইবো?
না।
তার আখলাক এবং আকীদা ঠিক থাকতে হবে।
তারপর
তো যার আখলাক নাই ঠিক, সারা জীবন বয়ে বয়ে ই করছে, পাপের শেষ নাই, সে জান্নাতে যাইবো, তার হিসাব হইব না? কিছু মৃত্যু বলা হইছে, কিন্তু এখানে আবার কিছু কথাও আছে। কিছু মৃত্যু হইল ওই ধরনের মানুষদের জন্য, যদি এরকম কিছু মৃত্যু হয় তাহলে সেটা জান্নাতে। পানিতে পড়া, আগুনে পোড়া, অ্যাক্সিডেন্ট হওয়া, তারপরে এখানে মাটি চাপা পড়া, এগুলো কিছু আছে। দুশো নিরানব্বইটা আজকে কমেন্ট ভালো না। হ্যাঁ আজকে চারজন, তাহলে লাইভ শেষ করে দেই আপু, আর ভাল লাগতেছে না আমার। সারাদিন আজকে বাইরে ছিলাম, অনেক ক্লান্ত আমি, সারাদিন বাইরে ছিলাম, খাওয়া নাই দাওয়া নাই, ঠোঁট থেকে চামড়া উঠতেছে খালি। ঠিক আছে, আজকে লাইভ শেষ করে দেই বলো।
ভাইয়া আপনার যে কি পরে, আপনার তো একটা হুজুর, আপনাকে তো আমি আরবি লাইনে পড়াইছি, ও ছয় সাতবার জামাতে গেছে, ও ছয় সাতবার মসজিদের জামাতে গেছে, তাবলিগ জামাতে গেছে, ও কি জানে না কোনটা সুন্নত, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, সে সবই জানে। এরপরে হ্যাঁ মার লগে খারাপ ব্যবহার করে, ও সব জানে। মানে একটা হাদিস, বুখারী শরীফের একটা হাদিসে আসছে, তুমি ফরজ নামাজ, তুমি নামাজে দাঁড়াইছো, তুমি নামাজরত অবস্থায় তোমার মা তোমাকে ডাকতেছে কোনো কাজের জন্য, নামাজ ছেড়ে দিয়ে আগে মায়ের সাথে মায়ের কথা শোনো, তারপর নামাজটা আবার আদায় করো, এভাবে বলছে। আর ওয় উঠলি কেন, কি করতেছিস তুই, প্যান্টটা ছিঁড়ে যাইবো না?
প্যান্ট ছিঁড়তেছি।
তোরে কি বলা হয়েছিল যে ওখানে যখন চুল কাঁপে তখন
এই জায়গায় চুলকাইতেছে, এই যে বরাবর এই জায়গাটাতে, এই জায়গায় চুলকাইতেছে আমার, এইখানে এই ব্যথা এই সাইডে চুলকাইতেছে আমার, এই সাইডে, এই দেখো কিছুটা কামড় দিছে চুলকাইতেছে জন্য।
একটু অলিভ অয়েল তেল দিয়ে দিতি? আস্তে কথা বলতে পারতেছিস না তুই? ঘুমাবি আরামে, মাগরিবের আজান দিবে তারপরে ঘুমাবি, আবার ফজরের পাঁচটা বাজে উঠবি, এই দুই দিনের মধ্যে তুই সেই জায়গায় যাবি। হ্যাঁ সব জানে, ওরে নামাজ।
লাইফ।